কবি বলেছেন, যদি হয় সুজন তেঁতুল পাতাই নয় জন। তা আমাদের জায়গা কম থাকলেও যদি আমাদের ভিতরে ভালোবাসা মহব্বত থাকে তাহলে অল্প জায়গার মধ্যেও বসা যায়। তো শেষ অনুরোধ, যারা আছেন দাঁড়িয়ে আছেন তারা একটু দয়া করে আমাদের মাঝে বসবেন, অনেক জায়গা আছে। চেষ্টা করছি সাইজির দিয়ে একটি বাণী পরিবেশন করতে। তোমার গানের ভাষায় ছন্দে যদি ভুল ত্রুটি হয়ে যায় সবাই ক্ষমার দৃষ্টি দেখবেন। ধন্যবাদ সবাইকে। আমি অধম পামর বটে, আমি অধম পামর বটে, দোহাই দেই তোমারি, আমায় চরণ ছাড়া করো না হে ও দয়াল হরি, ও দয়াল হরি, আমার চরণ ছাড়া করো না হে ও দয়াল হরি, ও দয়াল হরি। অনিত্য সুখেরি সরি বোঠা, তাই দিয়ে দি ভোলা গো অনিত্য সুখেরি সরি বোঠা, তাই দিয়ে দি ভোলা গো গোসা।
কেন চরণ দিতে, তবে কেন চরণ দিতে করো হে চাতরি। ও দয়াল হরি, ও দয়াল হরি, আমায় চরণ ছাড়া করো না হে ও দয়াল হরি, ও দয়াল হরি। ভালো ভালো। সাইজি বলেছেন, আমি অধম পামর বটে, দোহাই দেই তোমারই চরণ ছাড়া করো না হে ও দয়াল হরি। যে আমি নিজেও জানি যে আমি একজন পাপী, আমি তোমার ওই দাসের যোগ্য নই, তারপরেও তোমার উপরে দোহাই দেই। আমি যত পাপী হই না কেন, তুমি যদি তোমার এই পাপী ভক্তকে তোমার চরণের দাসী করে পার করে নিতে, তাহলে মনে হয় আমার এই জীবনটা সার্থক হতো। যখন আমরা কোনো খারাপ কাজে লিপ্ত হই, তখন কিন্তু ওই দয়ালকে ছোট ওই দয়ালকে মনে রাখি না। কিন্তু দেখেন, একটা চোর যখন চুরি করে, চুরি করতে গিয়ে যখন ধরা পড়ে, তখন আল্লাহকে ডাকে, আল্লাহ তোমার হাতেই সব, যা করার তুমিই করবে। কিন্তু ওই চুরি করার আগে যদি আমরা দয়ালকে চিনতাম, আল্লাহকে ডাকতাম, এই খারাপ কাজে লিপ্ত না হতাম, তাহলেই তো আমরা ভালো থাকতাম, তাই না? কথায় কথায় মানুষ বলে যা করে আল্লাহ করবে, যা করার আমার দয়াল করবে, কিন্তু আগে আমার নিজেকে ঠিক করতে হবে। আমি নিজে যদি ঠিক থাকি, আমার এই পৃথিবী ঠিক, সব কিছুই ঠিক। সাইজি বলেছেন, চরণেরও দাসের যোগ্য নই, তবুও মন ওই রাঙা চরণে চায়। যে আমি যত পাপী হই না কেন, আমার মনে একটা আশা জাগে, আমি যদি আমার দয়ালের কৃতদাসী হতে পারতাম, তাহলেই আমার এই জীবন সার্থক হতো।
চরণের যোগ্য মন তবুও মন রাঙা চরণ চাই। চরণের যোগ্য মন তবুও মন রাঙা চরণ চাই। দয়াল চাঁদের দয়া হলে, দয়াল চাঁদের দয়া হলে পারে যায় পারি। ও দয়াল হরি, ও দয়াল হরি, আমায় চরণ ছাড়া করো না হে ও দয়াল হরি, ও দয়াল হরি। ক্ষময়ধি দাসের অপরাধ, শীতল চরণ দাও হে দীন। ক্ষময়ধি দাসের অপরাধ, শীতল চরণ দাও হে দীন। লালন বলে ঘুরায় না, লালন বলে ঘুরায় না, ওহে দয়াকারী। ও দয়াল হরি, ও দয়াল হরি। আমার চরণ ছাড়া করো না হে ও দয়াল হরি, ও দয়াল হরি। আমি অধম পামর বটে, আমি অধম পামর বটে, দোহাই দেই তোমারি। ও দয়াল হরি, ও দয়াল হরি, আমার চরণ ছাড়া করো না হে ও দয়াল হরি, ও দয়াল হরি। আমার চরণ ছাড়া করো না হে ও দয়াল হরি, ও দয়াল হরি।